আমি ভিক্ষা করে ফিরিতেছিলেন গ্রামের পথে পথে তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণরথে অপূর্ব এক স্বপ্ন সম লাগিতেছিল চক্ষে মম কি বিচিত্র শোভা তোমার কি বিচিত্র সাজ আমি মনে ভাবিতেছিলেন এ কোন মহারাজ আজই শুভক্ষণে রাত পোয়ালো ভেবেছিলেন তবে আজ আমারে দাঁড়ে দাঁড়ে ফিরিতে নাহি হবে বাহির হতে নাহি হতে কাহার দেখা পেলিম পথে চলিতে রথ ধনধান্য ছড়াবে দুই ধারে মুঠা মুঠা কুড়িয়ে নেব নেব ভারী ভারি দেখি সহসারত থেমে গেল আমার কাছে এসে আমার মুখ পানি চেয়ে নামিলে তুমি হেসে দেখে মনের প্রসন্নতা জুড়িয়ে গেল সকল ব্যথা হেন কালে কিসের লাগি তুমি অকসাত আমায় কিছু দাও গো বলে বাড়িয়ে দিলে হাত মুড়ি কি কথা রাজা ধীরাজ আমায় দাও গো কিছু শুনে ক্ষণকালের তরে রইনু মাথা নিচু তোমার কি বা অভাব আছে ভিখারি ভিক্ষুকের কাছে এ কেবল কৌতুকের বসে আমায় প্রবঞ্চনা ঝুলি হতে দিলেন তুলে একটি ছোট কণা জবি পাত্র খানি ঘরে এনে উজাড় করি এ কি ভিক্ষা মাঝে একটি ছোট সোনার কণা দেখি যা হয়ে দিলেন তখন কাঁদি চোখের জলে দুটি নয়ন ভরে তোমায় কেন দেইনি আমার সকল শূন্য করে